নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য। এই যে কুম্ভ রাশিতে রাহু গোচর হতে যাচ্ছে May 2028, এই সময় থেকে ডিসেম্বরের 5 তারিখ 2026 সাল পর্যন্ত কি ফল আপনারা পেতে যাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা করব। প্রথমত আপনার মিথুন রাশির বন্ধু যারা আছেন তাদের ভাগ্যস্থানে কিন্তু রাহুর অবস্থান থাকবে এবং কেতুর অবস্থান থাকবে ভাই বোনের জায়গায় তৃতীয় ভাবেতে অবস্থান করে থাকবে। রাহু আপনার এই নবম স্থানে বসে আপনার উচ্চশিক্ষাকে প্রভাবিত করবে, আপনার জ্ঞানকে প্রগাঢ় করবে, ধর্মে বিশ্বাস আনবে, দীর্ঘ ভ্রমণের সুযোগ দিয়ে দেবে। বিদেশ ভ্রমণের মতো সুযোগ যারা খুঁজছিলেন, দীর্ঘদিন ধরে আশা আকাঙ্ক্ষা ছিল একটু বিদেশে ভ্রমণ করব বা বিদেশে কেরিয়ার করব বা বিদেশে আমি চাকরি সূত্রে যাব, ব্যবসা সূত্রে আমি বিদেশে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত হবো এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করবো, এই আশা আকাঙ্ক্ষা আপনাদের পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। এই ট্রানজিট আপনাকে সফলতা এনে দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। আপনার আয় বৃদ্ধির যোগটা এই গোচরেতে দেখতে পাবেন। অপরদিকে যারা শেয়ার মার্কেট সংক্রান্ত কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা আশা করতে পারেন প্রভূত উন্নতির যোগ। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। বিশেষ করে আপনার পিতার শরীর স্বাস্থ্য খুবই ভেঙে যেতে পারে, তো এই ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে যত্নশীল হতে হবে, মাথায় রাখবেন। বা পিতৃ মানে পৈতৃক ক্ষেত্র যে আত্মীয় স্বজন আছে, একটা মাতুল থাকে আর একটা পিতৃপক্ষ, কোনো আত্মীয় স্বজনের বিয়োগ হতে পারে, তার জন্য আপনার খুব মন খারাপ হতে পারে এবং অযাচিত প্রতারণার শিকার হতে পারেন ঘনিষ্ঠ কোনো ব্যক্তির দ্বারা, এবং অযাচিত ব্যয় হয়ে গিয়ে আপনার ক্ষয়ক্ষতির শিকার হতে হবে হয়তো। তাই খেয়াল রেখে চলতে হবে। আর যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য অলরেডি করে তারা তো বিমান যাত্রা ঘন ঘন করেন, বিদেশ ভ্রমণের মতো পরিস্থিতি থাকে। এই ট্রানজিট কিন্তু আপনাদের আরো বেশি পরিমাণে ভ্রমণ করান, অনেক বেশি ঘন ঘন আপনাদের বাইরে যেতে হতে পারে।
নিকট আত্মীয় যারা আছে বা প্রতিবেশী, তাদের সঙ্গে ঝামেলার কারণে আপনার মানসিক শান্তি ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। এবং তার সঙ্গে আবার আপনার ভাই বোন, ওই বলে না আগুনে ঘি দেয়া, সেই ঘি দিয়ে আপনার আরামের জীবনকে হারাম করে দিতে পারে। তাই আপনার খেয়াল রাখতে হবে। একটু যদি আপনি ট্যাকেল করতে পারেন ভাই বোনদের থেকে, ভাই বোনদেরকে, তাহলে এটাই আপনাকে রিটার্ন ব্যাক দেবে। আপনার নাম, খ্যাতি, সম্মান, সামাজিক প্রতিপত্তি রাজার মতো হবে এবং জীবনযাত্রা সুখকর হয়ে যাবে। এবং এই শত্রুরা যারা আপনার ভাই বোনের সঙ্গে মিলেমিশে প্যাঁচ করছিল, তারা অদৃশ্য হয়ে যাবে। যারা ত্বকের সমস্যায় ভোগেন, একটুতেই চামড়ার রোগ হয়, তাদেরকে একটু সাবধান থাকতে বলবো এই বছরটা। এই বছরটা আপনারা ভীষণভাবে সতর্ক থাকবেন, কেন চামড়ার রোগে ভুক্তভোগী হলে সেই রোগ সারবার ক্ষেত্রে ভীষণ প্রবলেম হতে পারে আপনার, খেয়াল রাখবেন। আর যারা ট্রান্সপোর্ট বিভাগ, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, বিদেশে পড়াশোনা করা, বিদেশ সংক্রান্ত কাজকর্ম, এডুকেশন সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো। চুক্তি, ব্যবসায়িক চুক্তি নতুন করে হতে পারে আবার, তার ফলে আপনার ভীষণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা। যেটুকুনি সমস্যা আছে সেই সমস্যাগুলোর জন্য অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন আপনারা, মা দুর্গার পূজা করবেন, দশম মহাবিদ্যার পাঠ করবেন, চালিসা পাঠ করবেন, আপনাদের ক্ষেত্রে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন আপনার মন্তব্য, অবশ্যই উত্তর পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।